Toyota ti carina ভাই, অসাধারণ একটা গাড়ি ভাই, ফুল বডি একের বারে টানা বডি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম খুব সুন্দর।
আচ্ছা, একটা গাড়ি।
হেডলাইটটা একেবারে দেখেন ফ্রেশ অবস্থা আছে, গ্রিল 15 সিরিয়াল 2002 রেজিস্ট্রেশন, বাম সাইডের হেডলাইটটাও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমরা
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখবো তাহলে?
আজকে এই ভিডিও দেখাবো Toyota ti carina ভাই, অসাধারণ একটা গাড়ি ভাই, কম বাজেটের ভিতরে ভাই।
আচ্ছা, কম বাজেটের মধ্যে। তবে এই গাড়িটা আজকে মানে সবার স্বাদ এবং সাধ্যের ভিতরে পাবেন, কারণ আগের ভিডিওতে যে রেট ছিল তার থেকেও মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা কম আজকে পাবেন।
জি ভাই, আজকে পাবে ভাই।
ওকে, এই টিআই ক্যারিনার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
এটা মডেল হলো 98 মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হলো 2002-এ, সিসি 1500 ভাই,
সিসি তো 1500, মানে একের ভিতর সব।
একের ভিতর সব। অসাধারণ একটা গাড়ি ভাই, খুব সুন্দর একটা গাড়ি।
চলুন আমরা গাড়িটা, আর তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, গণভবনে ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুমটা, একদম মেন রোডের লাগি। প্লট নাম্বার হলো 7/6, 76 road,
MRT vehicle mart.
MRT vehicle mart.
চলুন আমরা গাড়িটা সামনে থেকে স্টার্ট করি।
জি, একেবারে শামীম ভাই দেখেন, একেবারে গাড়িটা যা আছে খুব সুন্দর একটা কালার কিন্তু ভাই, সিলভারের ভিতরে কিন্তু ভাই একদম মেটালিক কালার যেটা বলে, মেটালিক সিলভার, একদম খুব সুন্দর।
মেটালিক সিলভার,
হেডলাইটটা একেবারে দেখেন ফ্রেশ অবস্থা আছে, গ্রিল 15 সিরিয়াল 2002 রেজিস্ট্রেশন, বাম সাইডের হেডলাইটটাও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, সেফটি বাম্পার লাগানো আছে,
সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
গ্লাসের কন্ডিশন অরিজিনাল অবস্থা আছে ভাই, সব
আর দেখেন ফুল বডিটা দেখেন, এত আগের একটা গাড়ি।
ফুল বডি একের বারে টানা বডি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন,
আর এই ti carina গাড়ির বডি কিন্তু অনেক হেভি, শক্তিশালী।
হেভি ভাই, লোহার মতন শক্ত, লোহার মতন শক্ত ভাই, এক কথায়।
হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু ফুল স্টক অবস্থা আছে, যেভাবে জাপান থেকে আসে মূলত ওই শেপটাই আছে।
জি, ওই শেপটে আছে।
সো আপনারা চাইলে এগুলো মডিফাই করে নিতে পারবেন, সুন্দর লাগবে তখন।
জি,
এবং কি অরিজিনাল শেপটা অনেক সুন্দর, অল অপশন অটো, সিসি 1500, আবার double air bag,
অরিজিনাল শেপটার ভিতরে আছে, সিসি 1500, এই যে double air bag, কোনো খোলা কাটা নেই ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্যাডগুলো দেখেন একেবারে খুব সুন্দর অবস্থা আছে, টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ খুব ভালো আছে, একেবারে মোটামুটি খুব ভালো। আবার কিন্তু ভাই এটা গাড়ি কিন্তু এলপিজি করা, এলপিজি করা, ti carina ভাই, 15 সিরিয়াল, পিছনে গ্লাসটাও কিন্তু ভাই 100% অরিজিনাল অবস্থায় আছে।
এলপিজি। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখি।
জি জি ভাইয়া, একেবারে দেখেন এই যে কোনাগুলা একেবারে কিন্তু ফ্রেশ অবস্থা আছে ভাই। একটা 98 গাড়ি এত ফ্রেশ মানে পাওয়া খুব কষ্টকর ভাই।
প্লাস এলপিজি করা 60 লিটার।
জি জি, 60 লিটার এলপিজি করা,
এই পাশের ফুল লাইন ক্রস ভিউগুলো দেখেন,
জি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
Ti carina গাড়িটাতে এই মুহূর্তে কোনো কাজ কাম আছে ভাই?
কোনো কাজ কাম নাই ভাই, একেবারে নেবো আর চালাইবো ভাই।
98-এর একটা গাড়ি, গাড়িটার ফ্রেশনেসটা দেখে আমি অবাক হলাম।
98-এর গাড়ি,
এত আগের গাড়ি বাট এত ফ্রেশ, বডির কন্ডিশন, ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন, প্লাস এটার ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের পারফরমেন্স মানে একেবারে জোস।
ইঞ্জিন রুমটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটা
আশা করা যায় গাড়িটা আপনি নেওয়ার পরে মানে 2-3 বছর আপনি অনায়াসে মানে চালাইতে পারবেন, কোনো হাত দিতে হবে না।
কোনো হাত দেওয়ার কোনো অপশন নাই, কোনো কিছু নাই। এই যে ইঞ্জিনটা একেবারে ফ্রেশ, গিয়ারটা ফ্রেশ, মানে ইঞ্জিন রুমটা এখনো অরিজিনাল অবস্থায় আছে, যা আছে।
আচ্ছা, সিসি আপনার 1500 অনলি।
সিসি 1500, এই যে বডিটা একেবারে ফ্রেশ কন্ডিশনে এখনো আছে।
ওকে, যারা একটা ti carina গাড়ি খুঁজছেন এতদিন যাবত একটা ফ্রেশ গাড়ি আপনার বাজেটের মধ্যে, তাহলে আমি বলবো নিঃসন্দেহে আপনারা এই গাড়িটা দেখেন, একটু শোরুমটা ভিজিট করেন, ফিজিক্যালি আসেন। গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
এটা মডেল হলো 98, রেজিস্ট্রেশন হলো 2002।
প্রাইসটা কেমন পড়বে গাড়ি?
এটা প্রাইস পড়বো আপনার হলো 7,90,000 টাকা।
আর একটু কমান।
7,90,000 টাকা আসলে দামাদামি করার সুযোগ আছে ভাইয়া, যা তারপর সুযোগ আছে।
আচ্ছা, তারপরে তার সুযোগ আছে।
আর আরেকটু যদি কমায় তারপর দামাদামি করার সুযোগ থাকবে, তাই ওই অপশনটা রাখছি যে একটু দামাদামি করে গাড়িটা যেন নিতে পারে।
ওকে, আর এই গাড়িটা কিন্তু আমাদের গত ভিডিওতে ছিল আপনার 8,50,000 মনে হয়, 40 ছিল।
জি, 50 না 40,000 টাকা মতন ছিল।
আচ্ছা যাই হোক, টোটাল আপনার প্রায় 50,000 টাকায় ডিসকাউন্ট দিয়েছে আজকে ভাইয়া।
জি জি,
আজকের জন্য অনলি 7,90,000 আস্কিং প্রাইস।
90,000 টাকা।
কথা বলার সুযোগ আছে, শোরুমটা ভিজিট করবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।